আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালে অনেক দেরি করে ভ্লগটা শুরু করেছি। আজকে যে ভিডিও করব তার কোনো নিশ্চয়তাই ছিল না, কারণ আজকে আমার মনটা একদমই অস্থির, মানে কোনো কাজেই মন বসছে না, কোনো কারণ বা অকারণ কিছুতেই মন অস্থির না, শুধুমাত্র এমনিতেই, মানে কারণটাই খুঁজে পাচ্ছি না কেন। হয়তোবা মেঘলাটে ওয়েদার, এই কারণে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে। আর আজকে তো সকাল থেকে অনেক বেশি পরিমাণে বৃষ্টি, এ কারণে হয়তোবা আমার কোনো কাজেই মন বসছে না। আর প্রথমত আজকে সকালের নাস্তা, দুপুরের রান্না কিছুই করতে হবে না, এ কারণে হয়তোবা আরও বেশি অলসতা পেয়ে বসেছে আমাকে। গতকালকে আপনাদের ভাইয়া পাউরুটি সেই সাথে কেক এনেছে, তো বাবুদেরকে পাউরুটি কেক দিয়েছি, আপনাদের ভাইয়াকেও দিয়েছি। তারা খেয়ে যে যার কাজে চলে গিয়েছে, বাচ্চারা খেলাধুলা করছে আর আপনাদের ভাইয়া কাজে চলে গিয়েছে। তো আমি নাস্তাটা সম্ভবত 10:30 কি 11টার মধ্যে করছি, মানে আমার বিছানা থেকেই উঠতে আজকে আর ইচ্ছে করছিল না। আপনাদের ভাইয়াকে নাস্তাটা বিছানাতেই দিয়েছি, আবার আপনাদের ভাইয়া যাওয়ার পর বিছানাতেই পড়েছিলাম। এই মাত্র উঠলাম, মনে হলো যে না, রাতেও যেহেতু কিছু খাইনি, সকাল বেলা হয়ে গিয়েছে, এখনও যদি কিছু না খাই শরীরের উপর এফেক্ট পড়বে, এ কারণে একটু খেয়ে নিচ্ছি। তো আমি যেহেতু ডায়েটে আছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ফল পেয়েছি এবার ডায়েট করে, কারণ আমি এবার খাবার অনেক বেশি পরিমাণে মেপে খাচ্ছি। আসলে আমি এবার বুঝতে পেরেছি মেপে খেলে একদমই ওজন কমে যায়। আর এটা অবশ্যই আমি এক মাস পর 2 তারিখে আপনাদের সাথে শেয়ার করব কতটুকু ওজন কমাতে পেরেছি। আজকে সকালের নাস্তায় ছিল ডিম পোস্ট, বাদাম, এক টুকরো শসা, মানে একটা শসার অর্ধেকটা শসা নিয়েছি, আর এক কাপ গ্রিন টি নিয়েছি। এটাই আজকে সকালের নাস্তা। ইদানিং আমি রাতের বেলাতে শুধু ডিম খেয়ে নেওয়ার চেষ্টা করছি, অন্য কিছু খাচ্ছি না, কারণ আমার এখন অভ্যাস হয়ে গিয়েছে খালি পেট রাখতে রাখতে মনে হয় যে এতটুকুতেই হয়ে যায়। তবে আজকে আবার বাদাম, শসা সব মিক্স করে একটা মানে সালাদ করে খাবো আর কি রাতের বেলাতে। তো যাই হোক, আমি অলসতা করে সকাল 11টা পর্যন্ত বিছানায় পড়েছিলাম। 11টার পর এখন সকালের নাস্তা করে আমি সংসারের কাজে হাত লাগিয়েছি।
যদিও সংসারে সেরকম কোনো কাজ নেই, ওই হালকা একটু গুছগাছের কাজ করব। যেহেতু দুপুরের রান্না বান্না নেই, একদমই অলস সময় পার করছি। আমার কাছে মনে হয় কি যে রান্না বান্না সংসারের কাজ অনেক বেশি থাকলে আমরা সুস্থ থাকি। যখনই আমাদের কাজকর্ম থাকে না তখনই আমাদের ভেতর একটা অলসতা চলে আসে। আর যখন কাজকর্ম থাকে আমরা কিন্তু অনেক দ্রুত গতিতে কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। আমি ড্রয়িং রুম গুছাচ্ছিলাম, এর মধ্যে আপনাদের ভাইয়া ফোন দিয়েছে নিচে যাওয়ার জন্য, দোকানে কি কাজ আছে। যাওয়ার পর তো সারপ্রাইজ, সে আমার জন্য ফুল নিয়েছে। মানে আমাদের পাশের বাসায় অনেকগুলো মাইক ফুল হয়েছে, সেখান থেকে ফুল পেড়ে এনেছে। এটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার ছাদ বাগানে তো এই মাইক ফুলের কোনো অভাবই নেই। তারপরে ওই যে আপনাদের ভাইয়া আমাকে দিয়েছে, এটাই আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি ফুলটাকে ডাইনিং টেবিলের একটা কর্নারে সাজিয়ে রেখেছি। আবারও কাজে ফিরে এসেছি। ড্রয়িং রুমের সবগুলো সোফা ভালো করে ঝেড়ে নেব। এই সোফাগুলোকে যে দিনে কতবার ঝাড়তে হয় কি বলবো। আমারও একটা বড় সূচিবায়ু, সেটা হচ্ছে এগুলো যদি এলোমেলো দেখি আমি অসুস্থ হয়ে যাই, আর যদি এভাবে রেখে দেই তখন আর ভালো লাগে না। আমাকে যে কোনোভাবেই হোক এগুলো করে নিতে হয়। আমি সোফা একদম টান টান করে রাখতে পছন্দ করি, তবে আমার বাবুরা যেহেতু এখানে বসে শুয়ে টিভি দেখে, টান টান করে রাখার তো আর কোনো সুযোগ নেই। তারপরেও আমি যথেষ্ট চেষ্টা করি দুইটা বাচ্চাকে মেনটেন করে আমার বাসাটাকে একদম পরিপাটি রাখার জন্য। সোফাগুলো আপনারা দেখতে পাচ্ছেন টান টান, তবে আসলে কিন্তু টান টান ছিল না। আমি ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। আর কুশনগুলো আজকে একটু মানুষের পর্যায়ে আছে। কুশনগুলো কিন্তু প্রতিদিন এত পরিমাণে এলোমেলো করে ফেলে, মানে রাতে এত পরিমাণে আমার বাসাটাকে এলোমেলো করে ফেলে, সকালে এগুলো গুছাতে গুছাতেই আমার ঘন্টা পার হয়ে যায়। তবে আজকে মাশাল্লাহ কোনো কাজই আমার এলোমেলো নেই, অধিকাংশ কাজই আমার গুছানো আছে, তাই জন্য আজকে কাজকর্ম করতে ভালোই লাগছে। একদম রিল্যাক্সে আস্তে আস্তে আমি আমার সংসারের কাজগুলো করছি। আজকে যদিও অলস দিন, তারপরেও আমার কাজ করতে ভালো লাগছে। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে। আমি এখানে ফ্ল্যাট বাসায় থেকে অনেক আনন্দ উল্লাস করছি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বিলাস করছি। তবে যাদের ক্ষয়ক্ষতি হচ্ছে তারা বুঝতে পারছে বৃষ্টি কতটা ভয়ঙ্কর। যদিও আমি বুঝতে পারছি না, আমি ফ্ল্যাট বাসায় আছি, আমি খিচুড়ি রান্না করব, আমি এই করব, আমি চা খাবো, কত প্ল্যান করি তাই না? আমি বলতে আমরা সবাই যারা বৃষ্টি পছন্দ করি, বৃষ্টি বিলাস, তারা আমরা সবাই চেষ্টা করি বৃষ্টির দিন খিচুড়ি রান্না করার জন্য, একটু দুধ চা খাওয়ার জন্য, মানে এগুলো তো ভালো লাগে, একটু পাকোড়া তৈরি করে খাওয়ার জন্য।
তবে আসলে যার যায় সে বুঝে। এই বৃষ্টিতে যে কত মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আসলে বলে বোঝার মতো না। আমার নানার বাড়িতে একদম পানি ভর্তি হয়ে গিয়েছে, কারণ আমি যেহেতু নোয়াখালীর মেয়ে, আমাদের ফেনী নোয়াখালীতে তো প্রচুর পরিমাণে পানি বন্যা হয়ে গিয়েছে। তো আমার নানার বাড়িতে প্রচণ্ড পরিমাণে পানিতে একদম তলিয়ে গিয়েছে। তো সবাই দোয়া করবেন। হয়তোবা এ কারণেও আজকের মনটা একটু মানে আবেগী আবেগী লাগছে, ভালোই লাগছে না কোনো কিছু। যাই হোক, প্রত্যেকটা সোফা ভালো করে ঝেড়ে নিয়েছি আর কুশনগুলোকেও জায়গা মতো রেখে এখন সিটিং এরিয়াটাকে একটু গুছিয়ে নিয়েছি। প্রতিদিনের একই কাজ, বোরিং হবেন না, কারণ আমি তো ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। আমি প্রতিনিয়ত যা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করব, তাই না? কারণ আমি তো বাহিরে গিয়ে প্রতিদিন ব্লগ করার মতো সেই সময় আমার নেই বা সেরকম সিচুয়েশনেও আমি নেই। এ কারণে আমি ডেইলি লাইফের যে ব্লগগুলো আমি নিজে বাসায় থাকি যা যা করি সেই ব্লগগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি বোরিং না হয়ে অনেক অনেক ভালোবাসা নিয়ে ভিডিওগুলো দেখে যাবেন। আমার সংসারে প্রতিদিন একই নিয়মে কাজ চলে। আমি সকালবেলা ঘর দুয়ার পরিষ্কার পরিপাটি করে তারপর রান্নাবান্না করতে যাই। কখনোই রান্নাবান্নার আগে আমি মানে ঘর দুয়ার গুছানোর আগে আমি রান্নাবান্না কখনোই করি না। তবে আজকে যেহেতু রান্নাবান্না নেই, এ কারণে একটু দেরি হয়ে গেল ঘরবাড়ি পরিষ্কার করতে। আমার বাসায় যে আজকে কত পরিমাণে মেঝেতে ময়লা আমি খালি চোখে দেখতে পাচ্ছি। আপনারা তো হয়তোবা ভিডিওতে বুঝতে পারছেন আমার বাসাটা কত চকচকে পরিষ্কার, তবে আজকে ফ্লোরটা অনেক বেশি ময়লা। যদিও না মুছলেও হবে, ভালো করে ঝাড়ু দিয়ে নিলেই হবে। আমার আবার অভ্যেস কি, আমি যখনই কোথাও কোনো ময়লা দেখি মেঝেতে পড়ে আছে, সাথে সাথে আমি ভেজা কাপড় দিয়ে ওই ময়লাটুকু তুলে ফেলি। আর এরকম করে আমি যদি এক সপ্তাহ আমার ঘরটা না মুছি, তাতে করেও কিন্তু বোঝা যাবে না যে ঘরটা এক সপ্তাহ মানে মোছা ছাড়া। যদিও আমার কাজের খালা একদিন পর পর বা প্রতিদিনই আমার ঘর মুছে যাচ্ছে, এ কারণে আমার ঘরটা অত বেশি পরিমাণে ময়লাও হয় না। সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার পরিপাটি করে রাখার জন্য। যদি একটা বিশাল বড় বাসা হতো তাহলে কি যে করে রাখতাম সেটা আমি মাঝে মাঝে চিন্তা করি। হয়তোবা কোনো একটা সময় আমার যখন ডুপ্লেক্স বাসা হবে তখন আমি হয়তোবা আমার মনের মতো করে বাসাটাকে সাজাতে পারবো বা আমার মনের মতো রুমগুলোকে করতে পারবো। যাই হোক, আমি ড্রয়িং রুমটা গুছিয়ে ড্রয়িং রুমটা ঝাড়ু দিয়ে তারপর ময়লাটাকে এক সাইডে রেখে দিয়ে এসেছি। এখন আমি বেডরুমটাকে গুছিয়ে নেব।
আজকে আমার অলস দিনের কাজকর্ম দেখে আপুরা দয়া করে বোরিং হবেন না। আপনারা চিন্তা করছেন আপুর আজকে ভিডিওতে মন নেই, আমাদেরও মন নেই, এরকমটা কখনোই করবেন না। অনেক ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখে যাবেন। আমার মন নেই তো কি হয়েছে, সংসারের কাজ তো আমাকে করতেই হচ্ছে। তবে ওই যে একটু আলসেমি লাগছে, ভালো লাগছে না, তারপরেও কিন্তু আমি কোনো দিনও সংসারের কাজ ফেলে রাখি না। একদম টিপটপ পরিপাটি করে সব কিছু করে নেওয়ার চেষ্টা করি। বেডরুমটা যেহেতু গুছানো শেষ, এ কারণে ভাবলাম বেডরুমটা পুরোটাই ঝাড়ু দিয়ে ফেলি, আর বেলকনি সহ সব জায়গাগুলো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। বেলকনির অর্ধেক সাইড একদম পানিতে, মানে বৃষ্টির পানিতে ভিজে গিয়েছে, তো সামনের সাইডটুকু একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর ওই সাইডে ময়লা ছিল না। প্রচুর পরিমাণে বৃষ্টি হলে আমার বেলকনিটা পুরোটাই পানিতে তলিয়ে যায়, এ কারণে আমি গাছগুলো এখান থেকে নিয়ে গিয়েছি। যখন আবার বৃষ্টির সিজন শেষ হয়ে যাবে তখন আবারও আমার গাছগুলো দিয়ে বেলকনিটা ডেকোরেশন করব। কারণ বেলকনিতে গাছ থাকবে এটাই স্বাভাবিক, আমার কাছে ভালো লাগে। কারণ আমার ছাদ ভর্তি গাছ হলেও আমি সবসময় ছাদে গিয়ে গাছ দেখতে পারি না, আমার মন চায় না ছাদে যাব, কাজকর্ম ফেলে অনেকটা সময় লস হয়ে যায় আমার। এ কারণে আমি চেষ্টা করি আমার শখের পছন্দের গাছগুলো বেলকনিতে রাখার জন্য। সময় মতো আমি আমার গাছগুলোকে একটু যত্ন আত্তি করি বা দেখি, ভালো লাগে। তো আমি হচ্ছে বেডরুমটাকে ঝাড়ু দিয়ে তারপর কিচেনে যাব। কিচেনে অনেকগুলো থালাবাটি জমিয়ে রেখেছি, গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত অনেক কিছু জমে গিয়েছে, তো সেগুলোকে এখন একটু ধুয়ে ক্লিন করে নিব। আমার ভিডিওর এতটুকু পর্যন্ত যেই সকল আপুরা আমার পাশেই থেকে গিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা পাশে নেই তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। ঘরটা ঝাড়ু দেওয়ার পর কী যে স্বস্তি লাগছে, মানে ঘর যখন ঝাড়ু দেওয়া ছাড়া থাকে তখন শরীরটা একদম ভারী ভারী লাগে। যখন ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে যায় তখন এত বেশি পরিমাণে হালকা লাগে, কি বলবো। আজকে আমার ভিডিওর কালার দেখে হয়তোবা বুঝতে পারছেন বাহিরে কতটা মেঘলা ওয়েদার, আর মেঘলা ওয়েদারে ভিডিও কখনোই সুন্দর হয় না। ভিডিও সবসময় কোয়ালিটিফুল হয় যখন রৌদ্রোজ্জ্বল আকাশ থাকে, আর তখন বাসার ভেতরে ভিডিওগুলো অন্যরকম সুন্দর হয়। তবে আজকে আমি লাইট জ্বালিয়ে যতটুকু পর্যন্ত ভিডিও করতে পেরেছি আর কি। বাহিরে ঝুম বৃষ্টি, একদম অন্ধকার ওয়েদার, এ কারণে চেষ্টা করছি আমি লাইট জ্বালিয়ে ভিডিও করতে, কারণ ভিডিও তো আমাকে করতেই হবে, কারণ এটা যেহেতু আমার একটা কাজের জায়গা। আমি চেষ্টা করছি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। তবে আমি জানি না কতদিন পর্যন্ত দিতে পারবো। এত পরিশ্রম, এত কষ্টের ফল আসলে সেরকম কিছুই পাচ্ছি না। তারপরেও চেষ্টা করে যাচ্ছি, যতদিন পর্যন্ত আমার ভালো লাগা থাকবে ইউটিউবের ওপর ততদিন পর্যন্ত আমি কাজ চালিয়েই যাব। আমার বেসিন এরিয়াটা খুব সুন্দর করে হারপিক দিয়ে একদম চকচকে করে মেজে নিয়েছি। একটা সুন্দর গাছ দিয়েছি, দেখতে ভালো লাগবে। যেহেতু মানি প্লান্ট অনেকগুলো আছে, এদিক সেদিক করে মানি প্লান্টগুলো রেখে দেওয়ার চেষ্টা করি, ভালো লাগে, একটা চোখের শান্তি মিলে। দেখতে পেয়েছেন কতগুলো আমার থালাবাটি জমে গিয়েছে, এগুলোকে একদম ঝটপট করে আমি ধুয়ে নিচ্ছি। আর বেসিন এরিয়াটা ধোয়ার পর এতটাই চকচকে লাগছে। আপনারা কিন্তু হারপিক দিয়ে যে কোনো জায়গা মেজে নেবেন, এতে করে কিন্তু খুব চকচকে হয়ে যায় বেসিন এরিয়াগুলো। তবে কখনোই সিঙ্ক এরিয়া হারপিক দিয়ে মাজতে যাবেন না, এতে করে সিঙ্কটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, বেসিন এরিয়া আপনি মাজতে পারবেন, কোনো সমস্যা নেই, যেহেতু এটা বেসিন ওইটা মাজা যাবে। তবে সিঙ্ক এরিয়া কখনোই মাজা যাবে না, যেহেতু এটা স্টিলের মধ্যে থাকে, ওইটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বেসিন এরিয়াটা ধোয়ার পর আমি কিচেনে চলে এসেছি আর প্রত্যেকটা থালাবাটি ধুয়ে এখন জায়গা মতো রেখে দিচ্ছি। আমার কাজ একদম শেষ পর্যায়ে, মানে এরপর আমার মনে হয় না আর কোনো কাজ আছে। শুধুমাত্র দুপুরে আপনাদের ভাইয়া আসলে ভাতটা বেড়ে খাওয়াবো, এতটুকুই। আমার আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। কিচেনটা একদম পরিষ্কার করে সবগুলো কাপড় মেলে দিয়েছি। এগুলো দিয়ে আমি সবসময় আমার কিচেনের মোছামুছিগুলো করি। উপর থেকে নিচ পর্যন্ত ভালো করে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি। এখন রেস্ট করার পালা। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।